পিঠা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। প্রত্যেকটা বাঙালি কিন্তু পিঠা খেতে পছন্দ করে। আজকে আপনাদের একসাথে কয়েকটা পিঠার ডিজাইন আমি করে দেখাবো। এইভাবে পিঠা বানালে অনেক বেশি সুন্দর হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম recipe বাজ বাই মুক্তা চ্যানেলে থেকে মুক্তা নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো প্রথমে আমি আপনাদের লবঙ্গ লতিকা পিঠার ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। একটা রুটি বেলে নিয়ে নিচ্ছি, তারপর মাঝখানে পুরটা দিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। একটু খেয়াল করে দেখবেন, এইভাবে যদি ফোল্ড করে নেন তাহলে কিন্তু পিঠাগুলোর ডিজাইন অনেক বেশি সুন্দর হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। এটার নাম যেহেতু লবঙ্গ লতিকা, তাই মাঝখানে আমি একটা লবঙ্গ দিয়ে এটাকে একেবারে ফোল্ড করে দিলাম। এখন আরেকটা পিঠার ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা ফুল পিঠার ডিজাইন। আমি দুইটা লেচি নিয়েছি, একটা ছোট একটা বড়। তারপর আমি চাকুর সাহায্যে চারপাশে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে এটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ফোল্ড করে ওপরের অংশের কাজটা শেষ করে ফেলতে হবে। আমি খুবই সুন্দর করে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো উপরের অংশের কাজ আমার শেষ হয়ে গেছে। এখন নিচের অংশে ঠিক এইভাবে করে এটাকে আবারও ফোল্ড করে নিতে হবে। এইভাবে যদি ফোল্ড করে নিতে পারেন তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হবে। দেখেন কত সুন্দর একটা ফুল পিঠার ডিজাইন হয়ে গেল। চলুন আরেকটা পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পিঠার ডিজাইন যারা একেবারেই পারেন না তারা কিন্তু এভাবে পুলি পিঠা বানাতে পারেন। তো দেখেন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি চাপ দিয়ে ডিজাইন করে নিয়েছি। ভেতরে পুরটা দিয়ে এইভাবে চাপ দিয়ে নিতে হবে। এগুলো নারকেলের পুর দিয়ে আপনারা ভাপিয়ে খেতে পারবেন। এটা অনেক দেখতে বেশি সুন্দর হয় আর সহজেই কিন্তু বানানো যায়। আরেকটা ফুল পিঠার ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। এটা শুধুমাত্র আপনারা কাঁটা চামচ দিয়েই করে ফেলতে পারবেন, অন্য কোনো খেজুর কাটা বা অন্য কোনো জিনিস এখানে প্রয়োজন হয় না। তো আমি লম্বা করে ডোটা হাতে এরকম করে রশির মতো করে বেলে নিয়েছি। এখন এটাকে আমি একটা সুন্দর কাঁটা চামচের সাহায্যে এরকম ডিজাইন করে নিলাম। এখন মাঝখানে একটু কালারফুল do দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। অলরেডি ফুলের শেপ কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পারছেন। এখন আমি এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে আরেকটু ডিজাইন করে নিচ্ছি। এইভাবে পিঠা বানানো কিন্তু অনেক বেশি সহজ। আপনারা যারা একেবারে পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এইভাবে ডিজাইনগুলো করতে পারবে। আমি এখানে একটু কলমের সাহায্যেও ডিজাইন করে নিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। দেখেন কত সহজেই হয়ে গেল। আর বিশেষ করে এগুলো কিন্তু পানি দিয়ে জোড়া লাগাবেন, তাহলেই কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না।
তো আরেকটা পিঠার ডিজাইন দেখাচ্ছি। এভাবে আপনারা দুইটা ফুল পিঠা করে ফেলতে পারবেন। এইভাবে ফুল পিঠা বানালে অনেক বেশি সহজ হয়। একটা রুটিকে আমি 4 ভাগ করে নিয়েছি। এখন এটাকে ঠিক এভাবে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে চেপে চেপে জোড়া লাগিয়ে দিচ্ছি। একটা কাঠির সাহায্যে আর একটু ভালো করে এটাকে জোড়া লাগিয়ে দিবেন। এখন আমি এক পাশে চিরুনি দিয়ে এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। যেহেতু এখানে দুই ধরনের ফুল পিঠা হবে, এক রুটিতেই আপনারা দুইটা ফুলের ডিজাইন দেখতে পারবেন। তো আমি এখন মাঝ বরাবর এভাবে কেটে নিলাম। আবারও এখন এটাকে আমি ঠিক এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ফোল্ড করে নিচ্ছি। একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এটা করেছি। পিঠার ডিজাইনগুলো কিন্তু খুবই সহজ। দেখেন কত সুন্দর দুইটা ফুল পিঠা কিন্তু হয়ে গেল। এখন চলে যাব পরবর্তী পিঠার ডিজাইনে। তো একটা রুটি বেলে নিয়েছি, এখন এটাকে আমি আবারও 4 ভাগ করে নিচ্ছি। এটা সাধারণত একটা পাতা পিঠার ডিজাইন আপনাদের দেখাবো। এটা অসংখ্য লেয়ারের হয়, এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো এক অংশ দিয়ে ঠিক এইভাবে এটাকে ফোল্ড করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এক সাইড থেকে এটা এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে চারটি অংশই কিন্তু ফোল্ড করে নিতে হবে। এইভাবে যদি আপনারা পাতা পিঠা বানাতে পারেন তাহলে কিন্তু এইগুলা অনেক লেয়ারের হবে আর মুচমুচে হবে ভাজার পর। এটা একটু খাজা সিস্টেমের পাতা পিঠার মতো হবে। তো দেখেন আমি ঠিক এইভাবে একটা কলমের সাহায্যে এটাকে চাপ দিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে এটাকে চেপে চেপে জোড়া লাগিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু খুবই নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সময় পিঠার ডিজাইনগুলো দেখা যায় যে একসাথে পাওয়া যায় না, তো আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে একসাথে অনেকগুলো ডিজাইন শিখে নিতে পারবেন। আজকে আরেকটা সুন্দর পিঠার ডিজাইন আপনাদের দেখাবো। এটা হচ্ছে একটা পুরে ভরা পিঠা, পুরে ভরা ফুল পিঠাও বলতে পারবেন। এটাকে আপনারা মাংসের পুর দিয়ে বানাতে পারবেন অথবা নারকেলের পুর দিয়েও কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা চিরুনির সাহায্যে এটাকে চারপাশে এরকম একটা ডিজাইনের শেপ দিয়ে নিলাম। এখন এইভাবে ঠিক উল্টো করে এইভাবে এটাকে ঘুরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিভাবে আমি কি করলাম। এখন এটাকে আবার উল্টিয়ে মাঝখানে একটা পুর দিয়ে দিবেন। এটাকে আমি দেখানোর সুবিধার্থে এখানে ডোটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো একটা পুর দিয়ে দিবেন। এই পিঠাটা আপনারা ভাপিয়েও খেতে পারবেন, তেলেও ভেজে খেতে পারবেন। যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু খুব সহজেই এটাকে স্টিম করে নিতে পারেন। অলরেডি কিন্তু সুন্দর একটা শেপ চলে এসেছে।
একটু খেয়াল করলে আপনারা খুব সহজেই কিন্তু এটা বানাতে পারবেন। দেখেন দুই পাশে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়েছে, এটা কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। আমার পিঠা কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে, তারপরও আমি একটু সাইড দিয়ে আর একটু ডিজাইন করে নিব হাতের সাহায্যে, দেখতে একটু বেশ ভালো লাগবে। এভাবে আপনারা মোমোও কিন্তু তৈরি করে নিতে পারেন। মোমো তৈরি করলেও কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়। শুধু লেচিটা একটু পাতলা করে নিতে হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবারই অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। এখন আরেকটা ঝুড়ির সাহায্যে আবারও আমি ফুল পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা ডোকে সুন্দর করে চাপ দিয়ে ডিজাইন করে নিয়েছি অলরেডি। এখন চিরুনির সাহায্যে আর একটু এটাকে শার্প করে নিচ্ছি। এখন একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ। এইভাবে পিঠা বানালে কিন্তু কোনো খেজুর কাটাও লাগে না, কোনো ঝামেলাও হয় না। খুবই অল্প সময়ে ঝটপট সুন্দর ডিজাইন করে ফেলা যায়। এভাবে আপনারা কিন্তু মুখ পাকন পিঠা, ডিম পিঠা বলেন বানাতে পারবেন অল্প সময়ের মধ্যে। পিঠার ডিজাইন যারা পারেন না একেবারে, যাদের কোনো ডিজাইন মাথায় আসে না, তারা এইভাবে বানিয়ে ফেলতে পারবেন ঝটপট করে। মাঝখানে একটু রঙিন ডো দিয়ে দিয়েছি, হয়ে গেল সুন্দর পিঠার ডিজাইন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।